এই পাড়ায় দিকে ওই যে ওখানে আছে বড়ইতলি পাড়া, ওখানে কাছে ওই পাড়ায় একটু যাব। আমার লোকজন গেছে এদিক দিয়ে নেমে, আমিও যাব দেখি একটু। প্রতিটাই কোনো জায়গায় সমতল না, উঠতে গেলেই হচ্ছে আপনার পাহাড়, পাহাড়ের সেই পাদদেশ নামতে হয়, আবার পাহাড়ের উপরে উঠতে হয়। না গেলেই বলে মিস, কিন্তু যাওয়া আসাটা তো সেই। ভাই দেখছেন অবস্থা, এই যে সব জায়গায় ঝর্ণার মতো স্রোত, ঝর্ণার মতো মুগ্ধ। ভাই প্রকৃতি উপভোগ করবই ভাই মনির ভাই। এই যে যে শরীর যে ব্যথা হয়ে আছে, এখন আবার ব্যথা ছুটবো। ওই যে ভাইরা বলছে, বলে ওখানে কি না গেলে বলে মিস হইব। ধরেন একটু তখন যাই উপরে,
না, উপরে আসলে যাইতে ইচ্ছা করতেছে না, আপনি যান।
কেমনে যাব, যাই এখন সাথে একটু।
এখান দিয়ে উঠবেন।
কত কত যে পাহাড় বাইতে হয় দেখতে পারছেন, পাহাড়ে অল্প একটু উঠলেই হাঁপে যায়।
উঠছে।
এই যে ও আরে বাবা,
আমারে আমার হতে দেয় না।
দেখছেন একটুখানি আসছি হাঁপিয়ে উঠছি। এটা কি পাড়া, বড়ইতলি? এই যে বড়ইতলি একটুখানি জায়গা, ওইটা হচ্ছে থানকোয়াইন পাড়া, এটা হচ্ছে
ওই যে ঝর্ণা, লেক, ওই যে ঝিরি, তিনটা এক লাগে।
এই যে কোন ভাই ঝর্ণা, লেক আর জিরি।
আর ঝিরি।
ভিউটা দেখেন আপনি, মাথা নষ্ট ভিউটা আপনি দেখেন।
হ্যাঁ মাথা নষ্ট।
পাহাড় দেখা যাইতেছে, কত সুন্দর ভিউ, কত সুন্দর ঝর্ণা। এই ঝুমঘরটা অসাধারণ একটা ঝুমঘর ভাই।
হ্যাঁ ভাই জীবন ভাই, আপনি তো এখানে কষ্ট করে আসলেন ঝর্ণার পাশে,
আসে
মাচাং ঘরে রইলেন। তা অনুভূতিটা একটু বলেন, দর্শকরা শুনুক।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
আর এরা
কষ্টটা যতটুকুই হোক কিন্তু মানে আসার পরে সফল,
এতক্ষণ
শান্তি।
শান্তি ইনশাআল্লাহ।
আমি খিদায় ড্রাগন হয়ে যেতাম গা, একমাত্র খেজুর বিলি খাইছি, খিদা নিবারণ।
এই যে দেখতে পাচ্ছেন নিচে ওই যারা ওখানে লোকজন যাচ্ছে হাট বাজারে।
হাট বাজার যেতেছে।
তিনটা চারটা খেজুর খেয়েছি না, খিদারা এক দুই খেজুর খিদা
আজকে আবার তাদের মানে বিদায় উৎসব, কালকে হচ্ছে বরণ উৎসব নববর্ষের।
আজকে বিজু উৎসব, কালকে, আজকে শনিবার না?
ভালো যেন বেশি করে খেজুর না আমার ভালো
হ্যাঁ,
কালকে বরণ উৎসব, ওইটাই বিজু, আর আজকে হচ্ছে বিদায় উৎসব, মানে
চৈত্র সংক্রান্তি
বিদায় উৎসব। এদের অনুষ্ঠানটা কোথায় হয়
বিভিন্ন পাড়া পাড়া হইতাছে।
হইতেছে।
কালকে কালকে দেখবেন পুরো পাড়া পাড়ায় দেখবেন।
তাই না?
আমরা যে পাড়া পাড়াগুলো দাইছি না, দেখবেন ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এগুলো আবার ক্রস করবো না, এগুলোর মধ্যে
আচ্ছা
দেখবেন।
দেখবো।
কিন্তু আমরা তো পাড়ার ভিতরে ঢুকি না, কিন্তু কালকে ঢুকবো আমরা।
ওদের প্রোগ্রাম অলরেডি চলতেছে,
কালকে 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 গাড়ি
চলতেছে।
চলতেছে রানিং।
এরকম ওই আমাকে পাড়ার ভিতরে ভিতরে লয়ে যাবেন, তাহলে আমরা
আমি যে বলি যে বিজু উৎসবের কোনো এদের আমেজ নাই।
না না আমরা পাড়ার ভিতরে ভিতরে যাবো, তাহলে আমরা প্রোগ্রামগুলো সংস্কৃতিগুলো দেখতে পারবো। আর যদি আমরা পাড়ার বাইরের দিয়ে যাই তাহলে আমরা বাইরের থেকে আবাসটা পাবো, কিন্তু ভিতরের পরিবেশটা দেখতে পারবো না।
হ্যাঁ
আমরা ভিতরের পরিবেশ দেখলে, আর ভিতরের পরিবেশ গেলে কিছু
ওই খাঁটি বাঙালি
দেখছে দেখছে আবার
দোকানপাটও পাওয়া যায়। পাড়ার ভিতরে গেলে দেখা যায় কিছু খাবারও খাইতে পারলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ার ব্যবস্থা আছে।
আমরা বাইরের দিয়ে যদি সাইড দিয়ে যাই, পাড়ার সাইড দিয়ে, তাহলে কিন্তু কিছুই পাবো না, ওটা তো বোঝেনি।
চট্টগ্রামে মুসাফার
এখানে পাড়ার ভিতরে গেলে আমরা কিছু খাইতেও পারবো।
চিন্তা করেন, এইটা হলো থানকোয়াইন পাড়া, এটা হলো বড়ইতুলি পাড়া। এখানে আর মেয়েকে বিয়ে দিছে একটুখানি এই পার ওপার।
চিলকা লাগা দেন একটুখানি করে
ভাই কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ।
ভাই আপনার নামটা বলেন।
আমার নাম জাহিদ ভাই।
জাহিদ ভাই। ভাই যে ভাই আমার ই হারাই গেছিল,
কই হারাই গেছিলাম ভাই?
হ্যাঁ হারাই। ভাই বলেন আপনি।
হারাইছি ভাই প্রকৃতির মাঝে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে, শুয়ে পড়ছে, সুন্দর জায়গা। এই যে চিল, একেবারে চিল,
ভাই চিল চিল।
চমৎকার জায়গা।
সেই সেই সেই
সেই অবস্থা। ওই যে বড়ইতলি পাড়া
আমরা একটু শুয়ে থাকি।
এই ইয়াটা কিন্তু অনেক সুন্দর, এর মধ্যে খাইতে অনেক মজা পাওয়া যেত।
অনেক সুন্দর। হ্যাঁ এটা তো, এইটা সরাসরি এখান থেকে ওদিক থেকেও দেখা যায়।
রাতের বেলা আমরা এই জায়গায় থাকলে অনেক ভালো হতো।
এই জায়গায় থেকে দেখতে পাচ্ছেন সরাসরি অতি কাছে থানকোয়াইন ঝর্ণাটা। এখানে যে বর্ষাকালে আসা যাইতো, তো বর্ষাকালে ভয়ঙ্কর হয়, পাহাড়ে ঢলের পানি।
বর্ষাকালে আসা সহজ,
বর্ষাকালে আসা সহজ, কিন্তু ইটা একটু ই হয়
ঝর্ণাটা খুব উপভোগ করা যায় বর্ষাকালে।
ঝর্ণা অনেক।
বর্ষাকালে। হ্যাঁ
হ্যাঁ, বর্ষাকালে পানি থাকে গোলা, এখন পানি সব পিওর,
বর্ষাকালে পানি ফর্সা এখন।
এখন সব পিওর পানি।
আমরাও ঠিক ওই যে ওই ঘরেই ছিলাম, ওই ঘরটায় দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সেই সুন্দর একটা জায়গা। আসলে এখানে নিচে রোদ্রে গরম লাগে, কিন্তু উপরে আসলাম পরেই ঠান্ডা। প্রিয় দর্শক, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমরা আসলাম এখানে, আসলে একটুখানি উঠলেই হাঁপিয়ে যাই।
ভাই আপনি কিন্তু, আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবো আমার
অবশ্যই অবশ্যই ভাই, জীবন ভাই তো বলছে আগে।
অবশ্যই ভাই। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, এবং পাশে থাকবেন আমাদের, ঠিক আছে, এবং আপনারাও করবেন।
ধন্যবাদ সাদ্দাম ভাই। হ্যাঁ ঘুরবেন অবশ্যই, উৎসাহিত করবেন।
উৎসাহিত করবেন আমার।
হ্যাঁ,
আমরা এই যে বান্দরবানে কিন্তু আসছে একেবারে গহিনে, অনেক গহীন।
একদম গইনে, অনেক গইনে
তারপরও ভাই যে আসছে খুব, হ্যাঁ ভাই খুবই আছে জোশ নিয়ে আসছে, খুব ভালো লাগছে আমাদের সাথে তাল মিলিয়া, ঠিক আছে, খুব ভালো লাগছে না ভাই, ভালো লাগছে,
রিক্সের উপর আসা হয়েছে আর কি।
ওকে, ধন্যবাদ সাদ্দাম ভাই,
খুব ভালো লাগছে
জীবন ভাই, জাহিদ ভাই,
না।
ওকে ভাই,
সিরাজ।
হ্যাঁ, এই বয়সে যে এত সুন্দর
thank you.
হ্যাঁ
স্টেমিনা লয়ে আইছেন, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কয়জন পারে এটা বলেন?
সেটাই সেটাই, এখানে
আর কয়জনের মন মানসিকতা থাকে এমন ঘোরা।
ঘুরতে মন লাগে, মনোবল ভালো থাকলে আপনার সবকিছু ইনশাল্লাহ জয় করা সম্ভব।
ঘোরার সম্ভব। মনোবলটা আসলে আসল সত্য কথা, রহমত বর্ষণ করে।
আল্লাহ পাকি তখন ওইটার উপর রহমত বর্ষণ করে দেয় যে না, এটা আমার বান্দা মন থেকে চাইতেছে।
হ্যাঁ ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সকালে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।